শিবলী রুবায়েত সহ নয় জনের পাসপোর্ট বাতিল। ভারতীয় কোম্পানি নুমালিগড় থেকে আনা হচ্ছে এক লাখ তিরিশ হাজার টন ডিজেল। দেরিতে ছাড়ছে ট্রেন, যাত্রীদের ভোগান্তি। থাইল্যান্ড পাঠানো হলো জুলাই বিপ্লবে আহত ছয়জনকে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। শিবলী রুবায়েত সহ নয় জনের পাসপোর্ট বাতিল। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান শিবলী রুবায়েত উল ইসলাম সহ নয় জনের পাসপোর্ট বাতিল করেছে সরকার। অন্য যে আটজনের পাসপোর্ট বাতিল করা হয়েছে তারা হলেন বিএসইসির সাবেক কমিশনার শেখ শামসুদ্দিন আহমেদ, নির্বাহী পরিচালক মাহবুবুল আলম, সাইফুর রহমান, রেজাউল করিম, পরিচালক শেখ মাহবুবুর রহমান, মোহাম্মদ মাহমুদুল হক, অতিরিক্ত পরিচালক এস কে মোহাম্মদ লুৎফুল কবির ও যুগ্ম পরিচালক মোহাম্মদ রশিদুল আলম। সংশ্লিষ্ট একটি সূত্র প্রথম আলোকে জানায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় গত সপ্তাহে এই নয় জনের পাসপোর্ট বাতিল করে। একই সঙ্গে শিবলী রুবায়েত সহ নয় জনেরই দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। উল্লিখিত নয় জনের বিরুদ্ধে অভিযোগ, তারা বিএসইসির দায়িত্বে থাকার সময় শেয়ারবাজারে লুটপাটে সহায়তা করে অবৈধ সম্পদ অর্জন করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগের অধ্যাপক শিবলী রুবায়েত দুই হাজার বিশ সালের সতেরোই মে প্রথম দফায় বিএসইসির চেয়ারম্যানের দায়িত্ব নেন। পুনর্নিয়োগে পেয়ে গত বছরের ষোলোই মে তিনি আবার বিএসইসির চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেন। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের দশই আগস্ট বিএসইসি চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেন শিবলী রুবায়েত। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজ বিভাগে ফিরে যান। বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগ সূত্রে জানা যায়, শিবলী রুবায়েত সশরীরে না গিয়ে এক ব্যক্তিকে পাঠিয়ে বিভাগে যোগদানপত্র জমা দেন, তবে তিনি ক্লাস নেন না। এ বিষয়ে বিভাগটির চেয়ারম্যান হাসিনা শেখ প্রথম আলোকে বলেন, শিবলী রুবায়েতকে শিক্ষার্থীরা বর্জন করায় তিনি ক্লাস নিতে পারছেন না। তিনি আড়াই মাসের ছুটি নিয়েছিলেন, যা গত ডিসেম্বরে শেষ হয়েছে। ছুটি শেষ হওয়ার পর তিনি বিভাগে যোগ দেননি। শিবলী রুবায়েত দেশে আছেন কিনা তা নিশ্চিত করে বলতে পারেননি বিভাগের শিক্ষকেরা। শিবলী রুবায়েতের বিদেশ যাত্রায় গত নয় অক্টোবর নিষেধাজ্ঞা দেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালতে নিষেধাজ্ঞা দেন। আদালতে দুদকের আবেদনে বলা হয়, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে শিবলী রুবায়েতের বিপুল সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করেছে সংস্থাটি। তিনি যে কোনো সময় দেশ ত্যাগ করতে পারেন বলে আশঙ্কা করছে দুদক। এছাড়া শিবলী রুবায়েত ও তার ছেলে জুহায়ের সারার ইসলামের ব্যাংকে হিসাব স্থগিত করা হয়েছে। একই সঙ্গে তাদের সব বিও হিসাব অবরুদ্ধ করা হয়েছে।
শিবলী রুবায়েতের বিরুদ্ধে শেয়ারবাজারে অনিয়ম দুর্নীতির বিস্তর অভিযোগ আছে। অভিযোগের মধ্যে আছে, কারসাজির মাধ্যমে শেয়ারের দাম বাড়াতে তিনি কারসাজিকারদের নানাভাবে সহায়তা করতেন। তার প্রশ্রয়ে শেয়ারবাজারে একটি চক্র গড়ে ওঠে। এই চক্র শেয়ারবাজার থেকে অর্থ লোপাটে নানাভাবে তাদের কাছ থেকে সুযোগ সুবিধা পেত। এসব অভিযোগের পাশাপাশি বিনিয়োগ আকর্ষণের নামে বিদেশি রোড শো করার কারণে শিবলী রুবায়েত ব্যাপকভাবে সমালোচিত হয়েছিলেন। চলতি মাসে পুলিশের সাবেক মহাপরিদর্শক জাবেদ পাটোয়ারি ও তার স্ত্রী হাবিবা হোসেনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুরোধের পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের পাসপোর্ট বাতিল করে। সাবেক পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের সচিব মিহির কান্তি মজুমদার এবং সাবেক অতিরিক্ত আইজিপি ও পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রধান বনজ কুমার মজুমদারের পাসপোর্টও বাতিল করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আটই জানুয়ারি এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার সাংবাদিকদের জানিয়েছিলেন, আওয়ামী লীগ শাসনকালে গুম এবং জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় মোট সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। তাদের মধ্যে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও রয়েছেন। গুম ও জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনার বাইরে এসব শেয়ারবাজারে কেলেঙ্কারির সঙ্গে যুক্ত থাকার অভিযোগ ওঠা ব্যক্তিদের পাসপোর্ট বাতিল করা হলো। ভারতীয় কোম্পানি নুমালিগড় থেকে আনা হচ্ছে এক লাখ তিরিশ হাজার টন ডিজেল। ভারতীয় কোম্পানি নুমালিগড় রিফাইনারি লিমিটেড থেকে এক লাখ তিরিশ হাজার টন ডিজেল আমদানি করবে সরকার। চলতি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর সময়ের মধ্যে এই ডিজেল আমদানি করা হবে। এজন্য ব্যয় ধরা হয়েছে নয় কোটি বত্রিশ লাখ পঁচাত্তর হাজার তিনশো চৌষট্টি মার্কিন ডলার, যা দেশীয় মুদ্রায় এক হাজার একশো সাঁইত্রিশ কোটি ছিয়ানব্বই লাখ টাকার মতো। মঙ্গলবার সচিবালয়ে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বৈঠকে সভাপতিত্ব করেন। দুই হাজার চব্বিশ সালের সাতই নভেম্বর অনুষ্ঠিত অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ বিষয়ে নীতিগত অনুমোদন দেওয়া হয়েছিল। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের সঙ্গে এ নিয়ে আগেই নুমালিগড় রিফাইনারির দর কষাকষি হয়েছে। উভয় দেশের মধ্যে দুই হাজার ষোলো থেকে এ সংক্রান্ত চুক্তি রয়েছে, যার মেয়াদ পনেরো বছর। জানা গেছে, প্রতি ব্যারেল ডিজেলের মূল্য ধরা হয়েছে পাঁচ দশমিক পঞ্চাশ ডলার। ডিজেল আমদানির ব্যয় ধরা হয়েছে নয় কোটি বত্রিশ লাখ পঁচাত্তর হাজার তিনশো চৌষট্টি মার্কিন ডলার। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ এক হাজার একশো সাঁইত্রিশ কোটি ছিয়ানব্বই লাখ টাকা। এদিকে মঙ্গলবার সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে মরক্কো থেকে তিরিশ হাজার টন টিএসপি সার আমদানির প্রস্তাব অনুমোদিত হয়েছে। প্রতি টনের দাম ধরা হয়েছে চারশো চল্লিশ ডলার। আর ভিয়েতনাম থেকে সরকার থেকে সরকার পর্যায়ে আনা হচ্ছে এক লাখ টন আতপ চাল। প্রতি টন চালের দাম পড়বে চারশো চুয়াত্তর দশমিক পঁচিশ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পাঁচশো আটাত্তর কোটি আটান্ন লাখ টাকা।
এছাড়া দেশীয় প্রতিষ্ঠান সিটি সুগার ইন্ডাস্ট্রিজ লিমিটেড থেকে একশো পনেরো টাকা বিয়াল্লিশ পয়সা কেজি দরে দশ হাজার টন চিনি এবং শেখ অ্যাগ্রো ফুড ইন্ডাস্ট্রিজ থেকে আটানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা কেজি দরে দশ হাজার টন মসুর ডাল কেনার প্রস্তাবও অনুমোদিত হয়েছে ক্রয় কমিটিতে। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের ফ্যামিলি কার্ডধারীদের কাছে ভর্তুকি দামে এ চিনি ও ডাল বিক্রি করা হবে। দেরিতে ছাড়ছে ট্রেন, যাত্রীদের ভোগান্তি। রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতি প্রত্যাহারের পর ট্রেন চলাচল শুরু হলেও সূচি বিপর্যয়ের কারণে দুর্ভোগে পড়ছেন যাত্রীরা। আজ বুধবার সকালে চট্টগ্রাম রেল স্টেশন থেকে ট্রেন চলাচল শুরু হয়। প্রতিটি ট্রেনই স্টেশনটি ছাড়ছে নির্ধারিত সময়ের এক থেকে দুই ঘন্টা পর। রেলের রানিং স্টাফরা গতকাল মঙ্গলবার দিবাগত রাত আড়াইটায় রেল উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর কর্মবিরতি কর্মসূচি প্রত্যাহার করে নেন। এরপর আজ ট্রেন চলাচল শুরু হয়। সকালে চট্টগ্রাম রেল স্টেশন গিয়ে দেখা গেছে, স্বাভাবিক সময়ের তুলনায় ট্রেন যাত্রী অনেক কম। স্টেশনে নিয়োজিত রেলওয়ের কর্মকর্তা ও যাত্রীদের সঙ্গে কথা বলে জানা গেছে, যাত্রীদের অনেকেরই ধারণা ছিল আজ ট্রেন চলবে না। মধ্যরাতে কর্মসূচি প্রত্যাহারের বিষয়টি অনেকেই তাৎক্ষণিক জানতে পারেননি, ফলে যাত্রার প্রস্তুতিও নেননি তারা। এ কারণে যাত্রীর চাপ নেই। চট্টগ্রাম স্টেশন ব্যবস্থাপক আবু বকর সিদ্দিকী সাংবাদিকদের জানিয়েছেন, রাত আড়াইটায় কর্মবিরতি প্রত্যাহারের বিষয়টি তারা জানতে পারেন। তবে লোকমাস্টাররা এসেছেন সকাল ছয়টার পর, তাই ট্রেনের সার্বিক প্রস্তুতি যথাসময়ে নেওয়া যায়নি। এজন্য সকালে সূচি মেনে ট্রেন চালানো সম্ভব হয়নি। তবে বিকেলের দিকে পরিস্থিতি স্বাভাবিক হবে বলে তিনি আশাবাদী। আবু বকর সিদ্দিক আরও বলেন, আজ এগারোটি আন্তনগর ট্রেন চট্টগ্রাম স্টেশন ছেড়ে যাওয়ার কথা। কিছুটা বিলম্ব হলেও কোনো ট্রেনেরই যাত্রা বাতিল করা হচ্ছে না। চট্টগ্রামের একটি কলেজের শিক্ষক সাইফুল ইসলাম বলেন, তিনি পরিবার নিয়ে ঢাকায় যাবেন। এজন্য সুবর্ণ এক্সপ্রেসের টিকিট কেটেছিলেন। পরিবার নিয়ে শেষ পর্যন্ত ট্রেনে যেতে পারবেন কি না তা নিয়ে সংশয় ছিলেন। কিছুটা দেরি হলেও যেতে পেরে ভালো লাগছে। ট্রেনের সূচি বিপর্যয়ের ভোগান্তির কথা জানিয়ে চট্টলা এক্সপ্রেসের যাত্রী আরিফুর রহমান বলেন, ঢাকায় জরুরি কাজ আছে, আদেও যেতে পারবেন কি না তা নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। মধ্যরাতের পর কর্মবিরতি প্রত্যাহারের খবর শুনেছেন। এরপর তোরে তাড়াহুড়ো করে প্রস্তুতি নিয়ে স্টেশনে চলে আসেন, কিন্তু এসে দেখেন ট্রেন ঠিক সময় ছাড়ছে না। মাইলেজের ভিত্তিতে পেনশন ও আনুতোষিক দেওয়া এবং নিয়োগপত্রের দুই শর্ত প্রত্যাহারের দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন রেলওয়ের রানিং স্টাফরা। তারা সাতাশে জানুয়ারির মধ্যে দাবি মানায় সময়সীমা বেঁধে দিয়েছেন। দাবি না মানায় সোমবার মধ্যরাত থেকে ট্রেন চলাচল বন্ধ করে দেন রানিং স্টাফরা। রেলওয়ের রানিং স্টাফ বলেন, ট্রেনের চালক, সহকারী চালক, গার্ড ও টিকিট পরিদর্শকদের বোঝানো হয়। তারা একশো ষাট বছর ধরে মাইলেজ সুবিধা পাচ্ছিলেন, অর্থাৎ দৈনিক আট ঘন্টার বেশি কাজ করলে বেসিকের হিসেবে বাড়তি অর্থ বেতন। এছাড়া অবসরের পর বেসিকের সঙ্গে এর পঁচাত্তর শতাংশ অর্থ যোগ করে অবসরকালীন অর্থের হিসাব হতো। তবে দুই হাজার একুশ সালের তিনে নভেম্বর এই সুবিধা সীমিত করে অর্থ মন্ত্রণালয়। রানিং স্টাফ সংগঠনের নেতারা জানান, রেলওয়ের রানিং স্টাফরা একশো ষাট বছর ধরে অবসরের পর মাইলেজের ভিত্তিতে পেনশন ও আনুতোষিক পেয়ে আসছেন। এ সুবিধা সীমিত করে দু হাজার বাইশ সালে তেইশ তেরোই এপ্রিল ট্রেন ধর্মঘট কর্মসূচি পালন করেছিলেন। রেলওয়ে কর্তৃপক্ষ আশ্বাস দিলে ওই কর্মসূচি প্রত্যাহার করা হয়েছিল। সর্বশেষ থাকছে, থাইল্যান্ডে পাঠানো হলো জুলাই বিপ্লবে আহত ছয়জনকে। জুলাই বিপ্লবে আহত হয়ে সিএমএইচ ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আরও ছয়জনকে উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে পাঠানো হয়েছে। বুধবার বেলা এগারোটায় বাংলাদেশ বিমানে থাইল্যান্ডগামী ফ্লাইটে তাদের পাঠানো হয়। এ সময় উপস্থিত ছিলেন স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা ডক্টর মাহমুদুল হাসান। সিএমএইচ এ চিকিৎসাধীন তিনজন হলেন মোহাম্মদ ইসরাফিল, রোমান ঢালি ও তাহসিন হোসেন। এ তিনজনই আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে আহত হন। এর মধ্যে মোহাম্মদ ইসরাফিলের বাঁ হাতে গুলিবিদ্ধ হওয়ায় তার বাঁ হাতের নার্ভ পুরোপুরি নষ্ট হয়ে গেছে, সেই সঙ্গে ভেঙে গেছে হাড়। মূলত রোবোটিক ফিজিওথেরাপির জন্য তাকে নেওয়া হচ্ছে। রোমান ঢালি ও তাহসান হোসেনের গুলি লেগেছে পিঠে, এতে তাদের স্পাইনাল কর্ড ইনজুরি হয়েছে। তারা হাঁটাচলা করতে পারছেন না। তাদের রোবোটিক ফিজিওথেরাপির জন্য পাঠানো হচ্ছে। অন্যদিকে ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন রাজীবের মাথায় গুলি লেগেছে, কিন্তু অপারেশনের পরও তার অবস্থার উন্নতি না হওয়ায় তাকে থাইল্যান্ড পাঠানো হয়। মিজানুর রহমান মুখে গুলিবিদ্ধ হন, তার মুখমণ্ডলের অবস্থা পরিবর্তিত হয়ে যায়। আর হাফিজুর রহমান হাবিবের স্পাইনাল কর্ডে ইনজুরি দেখা যায়, তাকে রোবোটিক ফিজিওথেরাপির জন্য ব্যাংকক হাসপাতালে পাঠানো হয়েছে। উল্লেখ্য, জুলাই আন্দোলনে আহত ইমরান হোসেন ও মহিউদ্দিনের চোখের চিকিৎসার জন্য গতকাল মঙ্গলবার সিঙ্গাপুর হাসপাতালে পাঠানো হয়। এর আগে চোখের চিকিৎসার জন্য সাতজনকে সিঙ্গাপুর পাঠানো হয়েছিল।